আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিও ক্লিপগুলোতে আমরা university admission, B C S, bank job related বিভিন্ন ধরনের ভোকেবুলারি যেগুলো আমরা ফেস করি পরীক্ষায়, সেই ভোকেবুলারিগুলোকে লক্ষ্য করে বা ভোকেবুলারিগুলোকেই মূলত আমরা একটা একটা করে বিভিন্ন ভিডিও ক্লিপে আমরা উপস্থাপন করছি, যাতে করে এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে আমরা অনেক বেশি এগিয়ে থাকি। এই ভিডিও ক্লিপগুলোতে আমরা নেমোনিকের মাধ্যমে ভোকেবুলারিগুলোকে মনে রাখার বেশ সহজ মজার কিছু কৌশল নিয়ে কথা বলি। তো নেমোনিক হচ্ছে, আমি প্রত্যেকটা ভিডিও ক্লিপের শুরুতেই বলে নিই, যারা নতুন তাদের জন্য এটা অবশ্যই। নেমোনিক হচ্ছে কোনো একটা ভোকেবুলারিকে বা কোনো একটা ওয়ার্ডকে মনে রাখার জন্য কোনো একটা ঘটনা, কোনো একটা কল্পিত বিষয়, কোনো একটা ব্যক্তি বা বস্তুর সাথে সেটাকে সম্পর্কযুক্ত করে সেই ওয়ার্ডটাকে মনে রাখার সহজ যে প্রক্রিয়া, সেটাকে আমরা বলছি মূলত নেমোনিক। নেমোনিকের ভালো বাংলা যদি বলি, স্মৃতিবর্ধক। অর্থাৎ কোনো একটা ওয়ার্ডকে দীর্ঘদিন স্মৃতিতে রাখা বা মনে রাখার জন্য যে কৌশল, সেটাকে আমরা বলছি নেমোনিক। এটা অযৌক্তিক হতে পারে, হাস্যকর হতে পারে, আপনার কাছে যুক্তিহীন লাগতে পারে, what ever, যাই হোক না কেন, it doesn't matter, এটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে আমরা ওয়ার্ডটা আসলে মনে রাখার জন্য যেটা করার দরকার, ফান করা দরকার, মজা করা দরকার, অযৌক্তিক কোনো কল্পনা করা দরকার, কোনো কিছুর সাথে রিলেট করা দরকার, সম্পর্কযুক্ত করা দরকার, আমরা করছি জাস্ট সেই ওয়ার্ডটাকে মনে রাখার জন্য, যাতে করে আমরা ইউনিভার্সিটি Admission, বিসিএস বা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে আমরা নিজেদেরকে এগিয়ে রাখতে পারি। এই ভিডিও ক্লিপে আমরা baleful এই শব্দটির মানে মনে রাখার চেষ্টা করব। baleful শব্দটির অর্থ হলো কষ্টকর, মারাত্মক বা বিপর্যয়কর। কষ্টকর, মারাত্মক বা বিপর্যয়কর হতে পারে। এখন baleful এটা জাস্ট মনে রাখলে অনেক দিন মনে থাকবে না, এভাবে চিন্তা করলে খুব একটা মনে থাকবে না। এখন আমরা যদি এটাকে এইভাবে চিন্তা করি, আমরা একটা নেমোনিক চিন্তা করি, আপনাদের জন্য একটা নেমোনিক তৈরি করা হয়েছে এখানে। যদি আমরা এভাবে চিন্তা করি, একদিন এক ন্যাড়া বেলতলায় গেল, তারপর তার ন্যাড়া মাথায় একটা বেল পড়লো। বেল ফুলকে আমরা বেল ফল বা বেল পড়া বা বেল পতন ভেবে নেই। আমরা বেল, বেল ফুল, তো বেল মানে কি আমরা জানি, বেল একটা ফলের নাম। তো ফুলকে আমরা ফল ভাবি, ফল মানে পতন, ফল মানে উপরে বলে না ফল, ফল মানে পতিত হওয়া, কোনো কিছু নিচে পড়া। তাহলে কারো টাক মাথায় যদি বেল পড়ে তাহলে ব্যাপারটা অবশ্যই কষ্টকর হবে, বিপর্যয়কর হবে, মারাত্মক হবে তার জন্য। তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি, তাহলে মনে রাখতে পারি যে বেল ফল মানে হচ্ছে কষ্টকর। আর মনে রাখার প্রসেসটা কি, যে ন্যাড়া মাথায় বেল ফল হলো, কারণ ন্যাড়া মাথায় বেল ফল হলো। আমরা আমাদের ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদের জন্য বানিয়েছি, সেটাকে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা গোপাল ভাঁড় টাইপের একটা পেট মোটা একজন লোক, সে বেল গাছের নিচে দাঁড়িয়ে আছে এবং তার মাথায় একটা বেল পড়লো। তো হুট করে টুপ করে যদি কারো ন্যাড়া মাথায় একটা বেল ফল হয়, ফল মানে কি পতন, আর বেল মানে তো বেল, তো ন্যাড়া মাথায় যদি বেল ফল হয়, ন্যাড়া মাথায় যদি বেল পতন হয়, তাহলে সেটা অনেক বেশি কষ্টকর বা মারাত্মক হবে। তাহলে baleful মানে কি? baleful মানে হলো কষ্টকর, মারাত্মক বা বিপর্যয়কর। মনে রাখতে সহজ হলো বন্ধুরা আশা করি। এবার আমরা যদি এই বেল ফুলটাকে, এই ওয়ার্ডটাকে যদি একটা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করার চেষ্টা করি, তাহলে আমরা এখানে আপনাদের জন্য যে সেন্টেন্সটাকে আমরা তৈরি করেছি, it is true that his love for Fatematuz Zohra drove Golam Kibria to baleful despair. বলা হচ্ছে এটা সত্যি যে ফাতেমাতুজ জোহরার প্রতি তার ভালোবাসা গোলাম কিবরিয়াকে কষ্টকর হতাশার দিকে ঠেলে দিল। এখন কেউ আবার এটা ভাবতে পারে যে এখানে যে আমরা সেন্টেন্সগুলো বলছি, এই নামগুলো বা এই নামগুলো কোথা থেকে আসে। এই নামগুলো আমি দীর্ঘদিন থেকে শিক্ষকতা করি, তো এই নামগুলো যখন আমরা যখন সেন্টেন্স মেক করি তখন হুটহাট মাথার মধ্যে আহ পরিচিত কোনো মানুষ, বন্ধু বান্ধব বা অনেক সময় বিভিন্ন স্টুডেন্টদের নাম চলে আসে। তো তা জাস্ট এত কিছু খোঁজাখুঁজি কোনো কিছু উদ্দেশ্য করে বা কোনো কিছু সিরিয়াসলি ভেবেই করা হয়েছে এমন, জাস্ট একটা মাথায় চলে এসেছে, লিখে ফেলা হয়েছে এমন। তো বলা হচ্ছে it is true that his love for Fatemat Zohra, Fatemat Zohra নামে একজন ভদ্রমহিলার প্রতি তার ভালোবাসা কি করলো, ড্রোভ গোলাম কিবরিয়া, গোলাম কিবরিয়াকে একটা বিপর্যয়কর হতাশার দিকে ঠেলে দিল। কেন? হয়তো তাকে উনি রিজেক্ট করেছেন বা কোনো একটা করেছেন বা অপাত্রে কন্যাদান করেছেন, মানে তার জন্য পারফেক্ট ব্যক্তি না, একজন আরেকজনের জন্য পারফেক্ট না বা কেউ কারোর জন্য পারফেক্ট না, একটা বেলফুল ডিসপেয়ার মানে কষ্টকর একটা হতাশার দিকে তাকে ঠেলে দিল। যাই হোক, সেন্টেন্সটা তো বুঝলাম। এবার বেইলফুল এই ওয়ার্ডটার যদি আমরা সিনোনেম নিয়ে কথা বলি, যদি সিনোনেম জানতে চাই, বেইলফুল এই ওয়ার্ডটাকে আমরা সিনোনেম বা সমার্থক শব্দ হিসেবে যদি আমরা কিছু শব্দকে আমরা আনি তাহলে আমরা বলতে পারি ডেডলি। এটা আমরা জানি, ডেড মানে কি মৃত্যু, মারাত্মক। ডেডলি মানে কি মারাত্মক, মৃত্যু। এভাবে চিন্তা করতে পারি, মৃত্যু তো ভয়ঙ্কর জিনিস, মারাত্মক ভয়ঙ্কর জিনিস মৃত্যু, তাই না? মৃত্যুকে ভয় পায় না এরকম মানুষ কেউ নেই, সবাই মৃত্যুকে ভয় পায়। তাহলে ডেথ থেকে ডেডলি এভাবে আমরা চিন্তা করতে পারি, ডেথ ডেডলি মৃত্যু মারাত্মক, এভাবে চিন্তা করতে পারি মনে রাখার জন্য মারাত্মক। ফেটাল, ফেটাল প্রাণহানিকর, মারাত্মক, ফেটাল অনেকে ফাটাল বলে, তো আপনি এভাবে চিন্তা করতে পারেন যে মাথা ফাটিয়ে ফেললো, এইভাবে চিন্তা করতে পারেন। হ্যাঁ, আমরা ফাটাল ফেটাল যেটাই বলি না কেন সঠিক উচ্চারণটা হলো ফেটাল, কিন্তু আমরা বলি ফাটাল। তো ফাটাল এটা যখন আপনি ভোকাবুলারি অ্যান্সার করছেন তখন আপনার অ্যাকসেন্ট যথাযথ না হলেও, উচ্চারণ সঠিক না হলেও কোনো সমস্যা নেই, আপনি শুধু অ্যান্সার করবেন। বাট যখন আপনি ইংরেজি বলছেন তখন যেন উচ্চারণটা ঠিকঠাক থাকে এটা খেয়াল রাখতে হবে। তো আপনি এভাবে চিন্তা করতে পারেন বা আমরা এভাবে চিন্তা করতে পারি যে সে তার মাথা ফাটিয়ে ফেললো, তো মাথা ফাটালো, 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 ফাটাল, এইভাবে চিন্তা করতে পারি যে তার মানে মাথা ফাটিয়ে ফেললে ব্যাপারটা অনেক প্রাণহানিকর বা মারাত্মক হবে, তাই না? তাহলে আমরা এভাবে বলতে পারি যে ফেটাল, মারাত্মক বা প্রাণহানিকর। এরপরে আমরা বলতে পারি লিথাল, লিথাল মারাত্মক, ভয়ঙ্কর। আমরা অনেক সময় বলি যে লিথাল ওয়েপন, লিথাল ওয়েপন, তাই আমি বলি না লিথাল ওয়েপন, মারাত্মক বা ভয়ঙ্কর অস্ত্র, এভাবে আমরা বলতে পারি লিথাল, মারাত্মক বা ভয়ঙ্কর। এরপরে ইভিল, ইভিল মানে কি মন্দ। আমরা বিভিন্ন সিনেমা হরর মুভি যারা দেখি, হরর লাভার যারা আছে তারা আমরা Evil Dead one two three four অনেক সিরিজ আছে বা ইভিল হরর এই টাইপের, আমরা এগুলো ইভিল শব্দটা আমরা জানি। ইভিল মানে আসলে অনেকে বলে শয়তান, শয়তান মানেই মন্দ, শয়তান মানেই খারাপ, শয়তান মানেই ভয়ঙ্কর। তাহলে ইভিল মানে কি মন্দ বা খারাপ। যেগুলো বলছি এগুলো হচ্ছে বেইলফুল বা কষ্টকর, মারাত্মক, বিপর্যয়কর এই শব্দটির সিনোনেম বা সমার্থক শব্দ। এরপরে যদি বলি মেনাসিং, ভয় প্রদর্শনকারী, মেনাসিং, মেনাসিং ভয় প্রদর্শনকারী। এখন আপনি এভাবে বলতে পারেন যে মিনা সিং নামে এক ভদ্রমহিলা ছিল, মিনা সিং, ওনার নাম হলো মিনা সিং, উনি সবসময় আপনাকে ভয় দেখাতেন, জাস্ট রিলেট করা, এটাকে আমরা বলছি নেমোনিক, অর্থাৎ কোনো একটা ওয়ার্ডকে মনে রাখার কৌশল।
আমি হলে এইভাবেই চিন্তা করতাম যে মিনা নামে, মিনা সিং নামে এক ভদ্রমহিলা, উনি সবাইকে ভয় দেখাতেন। তো মিনা সিং সবসময় ভয় প্রদর্শন করতেন, মিনা সিং ভয় প্রদর্শনকারী। ম্যালিগন্যান্ট মারাত্মক, ম্যালিগন্যান্ট মানে হচ্ছে মারাত্মক, ম্যালিগন্যান্ট মানে কি মারাত্মক। এরপর আমরা বলতে পারি পার্নিশিয়াস, এরপর আমরা বলতে পারি পার্নিশিয়াস মানে হলো ক্ষতিকর, ক্ষতিকর, পার্নিশিয়াস মানে ক্ষতিকর। তাহলে আমরা যেগুলো বললাম যে deadly, fatal, lethal, evil, menacing, malignant বা পার্নিশিয়াস, এগুলো হচ্ছে সবগুলোর বেইলফুল এই শব্দটির সিনোনিম বা সমার্থক শব্দ। এরপরে যদি বেইলফুল বা কষ্টকর, মারাত্মক, বিপর্যয়কর এই শব্দটির যদি আমরা অ্যান্টোনিম বা যদি একটু কথা বলি সেগুলো নিয়ে, তাহলে কি কি আমরা তুলে আনতে পারি? আমরা বলতে পারি অসপিসিয়াস, সুপ্রসন্ন, ভালো, অসপিসিয়াস সুপ্রসন্ন বা ভালো, গুড ভালো, গুড মানে তো জানি ভালো, অ্যান্ড প্রমিজিং, আমরা বলি না প্রমিজিং পার্সন মানে হলো প্রতিশ্রুতিশীল, যিনি প্রতিশ্রুতি রাখেন বা প্রতিশ্রুতি দেন এবং সেটা রাখেন, তাকেই বলা হয় মূলত প্রমিজিং পার্সন। অর্থাৎ কোনো একটা কাজের বেলায় তার যথেষ্ট ডেডিকেশন আছে, ভালোবাসা আছে, ভালো, সোজা কথায় ভালো, এটাকে আমরা বলি প্রমিজিং, তাই তো? তো আমরা এগুলোর আসলে সবগুলোরই আমরা নেমোনিক তুলে আনছি না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। এমনিতেই আমাদের এই নেমোনিক দিয়ে এরকম ছোট ছোট ভিডিও ক্লিপ ফান করে, অনেক ইমেজ দিয়ে, অনেক মজা করে করে অসংখ্য ভিডিও ক্লিপ আমাদের ওয়েব প্ল্যাটফর্মে রয়েছে, আমাদের চ্যানেলে রয়েছে, সেখান থেকে দেখবেন অসংখ্য ভিডিও আছে আমাদের। এই প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভিডিওকে আমরা আলাদা আলাদা করে উপস্থাপন করেছি আপনাদের জন্য, যাতে আপনারা আপনাদের কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য নিজেদেরকে প্রিপেয়ার করতে পারেন, উপকৃত হতে পারেন। তাহলে যেটা বলছিলাম যে baleful মানে কষ্টকর বা মারাত্মক বিপর্যয়কর। কেন? ন্যাড়ার মাথায় যদি বেল ফল হয়, বেল ন্যাড়া বেলতলায় গিয়েছে এবং তার মাথায় বেল ফল, ফল মানে কি পতন, বেল ফল হয়েছে, তাহলে ব্যাপারটা অবশ্যই কষ্টকর, মারাত্মক বা বিপর্যয়কর হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।